এক আকাশ ভরা উজ্জ্বল আলোর মাঝে বিষাদের বিদায় লগন আসে, এক আকাশ ভরা শূন্যতার কোণে আগামীর বরণ ডালা সাজে। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকের দিনটি এই পুজোর একটা ভিডিও নিয়ে শুরু করছি। কালী পুজোর যে ভাসানের দিন ছিল, ভাসানের দিন যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো থেকো মা, তুমি আবার এসো, পরের বছর তুমি আবার আসবে। এই হলো কালকে সন্ধ্যার মেয়ের টিফিন। ওকে একটু টিফিন বানিয়ে দিয়ে আমি বসেছিলাম সেলাই করতে। একটা কাকিমা এসেছিলো, শাড়ির ফলস লাগানোর জন্য দিয়ে গেছে, তো সেগুলোই আমি লাগাচ্ছিলাম। আর সেই সময় লাইভেও ছিলাম। লাইভে থাকতেই দেখলাম আমার এক ননদ ঠাকুর দেখতে গেছে, ওখান থেকে ভিডিও বানিয়ে পাঠিয়েছে যে বৌদি তুমি তুমি তো ব্লগ বানাও, তো বাড়িতে বসে তো এসব সম্ভব না সব সময়, কাজে লাগলে নিতে পারো, তাই বলে এই ভিডিওটা বানিয়েও পাঠিয়েছে। আমাদের তেহট্টে যে জগদ্ধাত্রী পুজো হয়, কৃষ্ণনগরের মতো অত বড় সড়ো না হলেও এখানেও মোটামুটি আমাদের পুরো তেহট্ট, মানে শুধু তেহট্ট এলাকাটাতেই হচ্ছে সত্তর থেকে আশিখানা ঠাকুর এখানে হয়, ভালো ভালো প্যান্ডেলও হয়। আমি এবার যেতে পারিনি কারণ মেয়ের পরীক্ষা সামনে, আর হচ্ছে রাত জাগা এসব করলে বাইরে ঘুরলেই ঠান্ডা লেগে যাবে, এই সময় কুয়াশাও পড়ছে। তাছাড়াও যেটা আর একটা কথা, সেটা হলো যে এই ঠাকুর দেখা বলো বা ঘুরতে যাওয়া, এগুলো প্রথম থেকেই সবার সঙ্গে গিয়ে গিয়ে না একা একা আর কোথাও গিয়ে সেভাবে মন বসে না, তাই আরও যেতে ইচ্ছাও করে না। এরকম কোনো অনুষ্ঠানে গেলে এটাই মনে হয় যে সবাই একসঙ্গে যাব, হই হুল্লোড় করবো, ফিরে আসব। বাড়ি ফিরে সেইগুলো নিয়েও বেশ যখন গল্প হয় আলোচনার মধ্যে, এগুলো নিয়েও বেশ সময় কাটে, বেশ আনন্দ লাগে। কিন্তু একা একা গেলে কি আর সেই আনন্দ পাওয়া যায়? আর হচ্ছে আমাদের তেহট্টে মানে এমনি পুজো প্যান্ডেল তো ভালোই হয়, পুজোর ভিডিও পাঠিয়েছে দেখলাম অনেকে, প্যান্ডেলের ভিডিও পরের ভিডিওতে আমি শেয়ার করব। আর এই হলো দুই মহারাজার মহারানীর খাবার। একজনকে দুধ দিয়ে দিচ্ছি, অন্যজন হচ্ছে দুধ খাচ্ছেন না, মানে যিনি মা হয়েছেন উনি দুধ খেতে চাইছেন না, কেন জানি না, সবসময় হয়তো ওনার মুখে অরুচি বা কিছু একটা ব্যাপার, তাই ওনার জন্য করলাম ডিম সিদ্ধ। আর ওইটা হচ্ছে ট্যানির জন্য দুধ মাখা ভাতটা। তো ওদেরকে দেওয়ার পরে আমি আমার বাড়ির মানে ঘরদোর পরিষ্কার এগুলো সারলাম, পুজো বাসন ধোয়া সব সেরে স্নান করে পুজো দিতে গেলাম। আর ওদেরকে খাওয়ানো হলো তার আগে। বাকি যা কিছু কাজ সেগুলো আর আজকের ভিডিওতে আপলোড করছি না। সন্ধ্যাবেলা এক জায়গায় বেরোতে হবে, সেই ভিডিও কাল তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে একটু কাজ আছে সেগুলো করে নেব। তিনটের সময় আমি লাইভে আসছি, তোমরা যদি চাও তো লাইভটায় থাকতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।
পরে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর ভিডিওটা লাইক মানে ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো।